কোন মহিলা যদি মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে চায় তাহলে তোমরা বাধা দিও না। হাদিস বুখারী মুসলিম, বুখারীর আটশো তিয়াত্তর নম্বর হাদিস। এক শ্রেণীর ধর্ম ব্যবসায়ী, এক শ্রেণীর এই দাজ্জাল মার্কা হুজুর এই মাযহাবের দোহাই দিয়ে বলছে যে আহলে হাদিসেরা নাকি মসজিদে মহিলাদেরকে ভোগ করার জন্য নিয়ে যায়। আমি আপনাকে বলছি মুফতি সাহেব, আপনি কালো চশমা খুলে ফেলেন, কালো চশমা খুলে ফেলে বুখারীর হাদিস বাহির করেন আটশো তেতাল্লিশ নম্বর হাদিস, যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মহিলা যদি পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে গিয়ে আদায় করতে চায় তাহলে তোমরা বাধা দিও না। যে নবীর কথা মানে না ও হলো নবীর দুশমন, ও হলো ইসলামের দুশমন, ও হলো সহি আকীদা মানহাজের দুশমন, ও হলো ইবলিস শয়তানের এজেন্ট। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাই বলছেন, বুখারীর আটশো তিয়াত্তর নম্বর হাদিস। আমি এখানে বলছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সাত শ্রেণীর লোককে আল্লাহ আরশের নিচে জায়গা করে দিবেন যার অন্তরটা মসজিদের সাথে লটকানো। এখানে শুধু পুরুষেরও কথা বলেনি, মহিলাদের কথা বলেছে। তাদের জন্য আলাদা ব্যবস্থা থাকবে। তারা পাঁচ ওয়াক্ত সালাত যদি মসজিদে আদায় করতে চায় তাহলে বাধা দেওয়া যাবে না, তারা করবে, মসজিদে জামাতের সাথে তারাও সালাত আদায় করবে। আমি বলে গেলাম যে আপনি যাবেন, আপনার স্ত্রী তো যাবে, আপনার দুধের বাচ্চাকেও নিয়ে যাবেন, আপনার ছোট বাচ্চাকে, ছেলে মেয়ে সবাইকে নিয়ে যাবেন। কেন? আপনার এই আজকের এই পাঁচ ছয় সাত বছরের ছেলেকে যদি আজকে যদি মসজিদ মুখে আপনি না করেন, আপনার এই সন্তান পতিতালয় পতিতাল পতিতালয় মুখী হতে, এরপরে গান বাজনার থিয়েটারে যেতে, এরপরে বেশ্যালয়ে যেতে, এরপরে থার্টি ফার্স্ট নাইটে যেতে, এরপরে পয়লা বৈশাখে যেতে এই ছেলেটাই বাধ্য হবে। আপনার অসচেতনতার কারণেই আপনার ছেলে নষ্ট হচ্ছে। আপনি আপনার ছেলেকে মসজিদ মুখী করলে আপনার ছেলেটা দ্বীন ইসলামের উপরে থাকবে। আপনার ছেলেকে আপনি নষ্ট করেছেন, পৃথিবীর কোন সরকার প্রধানমন্ত্রী নষ্ট করেনি, এমপি মন্ত্রী নষ্ট করেনি। আপনার ছেলেকে যদি কোরআন শিক্ষা দেন, এদেশের কেউ বাধা দিবে না। দিবে? আপনার ছেলে আপনিই নষ্ট করলেন, আপনার মেয়েকে আপনি উলঙ্গ হয়ে ঘুরতে দিয়েছেন। আপনার ছেলেকে মসজিদ মুখী করেন, আপনি যাবেন, আপনার স্ত্রী যাবে, আপনার ছেলে সন্তান যাবে, মসজিদ মুখী হতে হবে। অথচ অবাক কথা, এক শ্রেণীর মুসলিম মানুষ এই তথাকথিত তন্ত্রমন্ত্র প্রতিষ্ঠা করতে গিয়ে মন্দিরে মন্দিরে দৌড়াই, মসজিদের খবর নাই। সাত শ্রেণীর মানুষকে আল্লাহ বিশেষ ছায়া দান করবেন।
ইমামুন আদেল, ন্যায়পরায়ণ শাসক। দুই, ওই যুবক, যুবক তোমাকে বোঝাতে গিয়ে এই হাদিসটা নিয়ে আসলাম, তাই সাত শ্রেণীর লোকের ইবারতটা করে তারপর তোমার সাথে আবার কিছু কথা। চার, তিন, মসজিদের সাথে সম্পর্ক যার বেশি, আরশের নিচে জায়গা করে দিবেন আল্লাহ তাকে নিজে। চার, রজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাদাতাইনাহু, ওই ব্যক্তি যেই ব্যক্তি আল্লাহর ভয়ে পাপের জন্য কেঁদে কেঁদে চোখ থেকে পানি জমিনে মাটিতে ফেলিয়ে দেয়, এই ব্যক্তিকে আল্লাহ বিচারের মাঠে আরশের নিচে জায়গা করবেন। পাঁচ, রাজুলান তাহাব্বান ফিল্লাহি ইসলাম আলাইহি ওয়া তাফারাকা আলাইহি, ওই দুই বন্ধু, ওই দুই ব্যক্তি আল্লাহকে ভালোবাসার জন্যই পরস্পর একত্রিত হয়, আল্লাহকে ভালোবাসার জন্যই পরস্পরের সম্পর্ক ছিন্ন করে। কিভাবে? এই যুবক শোনো, তোমার বন্ধুটা আল্লাহ রাস্তায় নেই, সালাত সিয়াম আদায় করে না, ও মদ খায়, গাঁজা খায়, তাড়ি খায়, ওকে বলবা যে সালাম বন্ধু, আমি আল্লাহর জন্য তোমাকে ত্যাগ করলাম। কেন? তুমি জাহেলিয়াতে আছো, তোমাকে আল্লাহ নিজে আরশের নিচে জায়গা করে দিবেন। আবার তুমি সালাত আদায় করছো, তুমি সিয়াম পালন করছো, এমন বন্ধুর সাথে সম্পর্ক গড়ো। কেন? আল্লাহর জন্য গড়ো। আল্লাহর জন্য যে আরেক বন্ধুকে ভালোবাসবে, আল্লাহ তাকে বিচার মাঠে আরশের নিচে জায়গা করে দিবে। সাত, অরাজুলুন তাসা, ছয়, অরাজুলুন দাত উমরাতুন জাতা হাসাবিন জামালিন, ওই ব্যক্তি, এখানে আমি আবার ব্যক্তি নয় যুবক হিসেবে অনুবাদ করতে যাচ্ছি। কেন? বৃদ্ধকে কোনো নারী জেনার প্রস্তাব দেয় না, দেয় নাকি? নারী জেনার প্রস্তাব কাকে দেয়? বলে যে আসো আজকে থার্টি ফার্স্ট নষ্টি দষ্টি দিবস পালন করি। কাকে বলে? যুবককে। বলে যে চলো আজকে রেল লাইনে ঘুরতে যাই, পার্কে ঘুরতে যাই। কাকে বলে? যুবককে। এই কথাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো, রাজুলুন দাতুম রাতুন জাত হাসাবিন জামালিন, শোনো, খুব সুন্দরী পরমা সুন্দরী বংশীয় নারী মহিলা যখন তোমাকে বলে আসো জেনায় লিপ্ত হই, পার্কে ঘোরাঘুরি করি, রেল লাইনে ঘোরাঘুরি, মন্ত্রীর উপর নির্যাতন শুরু করে। এক পর্যায়ে মন্ত্রী বালকের কথা বলে দেয়, বালককে ধরে এনে বালকের উপর নির্যাতন শুরু করে। এক পর্যায়ে বালক ওই পাদ্রীর কথা বলে দেয়। পাদ্রীকে যখন ধরে আনলো, তখন পাদ্রী আর মন্ত্রীকে বাদশা বলল যে তোমরা আমার উপর ঈমান আনো, না আনলে হত্যা করা হবে। পাদ্রী আর মন্ত্রী বলছে জি না, আমরা এক আল্লাহর উপর ঈমান এনেছি। তখন বাদশার নির্দেশে এই পাদ্রী আর মন্ত্রীকে জীবিত চিরে করাত দিয়ে দ্বিখণ্ডিত করে মেরে ফেলা হলো। এরপরে বাদশা বলছেন, যুবক তুমি যদি আমার প্রতি ঈমান না আনো তোমার অবস্থাই হবে।
যুবক বলছে, জি না, আমি আপনার উপর ঈমান আনবো কেন, আমি তো আল্লাহর উপর ঈমান এনেছি। তখন বাদশা বলছেন, এই যুবককে পাহাড়ে নিয়ে গিয়ে ধাক্কা দিয়ে ফেলে মেরে ফেলো। পাহাড়ের উপর নিয়ে গেল বাদশার লোক, বাদশার লোকেরাই পাহাড় থেকে পড়ে মারা গেল। যুবককে আল্লাহ বাঁচালেন। এরপরে নৌকা দিয়ে পানিতে সাগরে ডুবিয়ে মারার পরিকল্পনা করা হলো। যারা ডুবিয়ে মারতে গেলেন তারা নিজেরাই ডুবে মারা গেল। এরপরে যুবক বলছে, বাদশাজি আপনি আমার কথা না শুনলে আমাকে মারতে পারবেন না। তো কি কথা বলো? তখন বাচ্চা যুবক বলছে, আপনি আপনার এই রাজ্যের যত হাজার হাজার প্রজা আছে সবাইকে একত্রিত করেন, করার পরে একটা তীর নেন, নিয়ে বিসমিল্লাহ রব্বিল গোলাম এই কথা বলে আমার নিকটে তীর নিক্ষেপ করেন, মানে এই বালকটির প্রভু প্রতিপালক আল্লাহর নামে তীর ছুড়ছি, এই কথা বলে আমার নিকটে তীর নিক্ষেপ করলে তীরটা লেগে আমি মারা যাব। বাদশাহ যুবকের কথা শুনে তাই করলেন। হাজার হাজার প্রজাদেরকে এক জনপদে ঐক্য করে বাদশাহ বিসমিল্লাহ রব্বিল গোলাম বলে তীর নিক্ষেপ করলেন। সাথে সাথে যুবক মারা গেল, আত্মবিয়োগ করলো। এই দৃশ্যটা এই বাদশার হাজার হাজার প্রজারা দেখার সাথে সাথে সবাই আল্লাহর প্রতি ঈমান নিয়ে চলে আসলেন। বাদশাহ তখন, মুহাদ্দিসগণ বলছেন, তিরমিজির রেওয়াতে এসেছে সত্তর হাজার নারী পুরুষকে এই বাদশাহ বিশাল গর্ত খনন করে এদেরকে ঈমান আনার কারণে পুড়িয়ে মেরে দিলেন। এই কথায় আল্লাহ বলছেন, কুতিলা আসহাবুল উখদুদ, অভিশপ্ত ধ্বংস হয়ে গেছে এই গর্তওয়ালারা, আর নারী দাতিল ওয়াকুদ, যারা এই অগ্নি জ্বালিয়েছিল, ইদহুম আলাইহা কুউদ, যারা তা ওদের পোড়া দৃশ্য দেখছিল বসে বসে। ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ, শুধু তাদের একটাই অপরাধ ছিল আল্লাহর প্রতি ঈমান আনা। আমি এখানে যেটা বলতে চাচ্ছি যুবক শোনো, আজ থেকে হাজার হাজার পূর্বে একটা যুবকের আত্মত্যাগের কারণে সত্তর হাজার মানুষ ঈমান এনেছে। আজ থেকে হাজার হাজার বছর পূর্বে একটা যুবকের আত্মত্যাগের কারণে যদি হাজার হাজার মানুষ তাওহীদ বুঝতে পারে, আমরা আজও বাংলাদেশের মানুষ হয়ে মুসলিম হয়ে বিশ্বাস করি, আজও যদি একজন তাওহীদবাদী যুবক এই বাংলাদেশে কোরআন সুন্নাহর ঝান্ডা নিয়ে সামনের দিকে সংগ্রামী ভাবে দাওয়াতি কাজ করে, তাহলে আজও বাংলার জমিন থেকে শিরক বেদাত উৎখাত হবে ইনশাআল্লাহ।